একজন বাবা মা কি দেখছেন? একজন বাবা মা দেখছে যে একটা বাচ্চা কথা বলছে না, হয়তো দেখছে যে অস্বাভাবিক কতগুলো আচরণ করছে, হয়তো বাচ্চা প্রচন্ডভাবে ছটফটে, বাচ্চা কিছুতেই কথা শুনছে না, ইনফ্যাক্ট নিজের রাজ্যে হারিয়ে রয়েছে, বাচ্চা বাকিদের সাথে মিশতে জানে না। এই অবস্থায় বাবা মা কিন্তু একটা জায়গায় ফোকাস। বাবা মা বলছে আমার বাচ্চা কথা বলুক, আমি আপনাকে কি দিলে হবে বলুন, আমার বাচ্চাকে কথা বলিয়ে দিই। কিন্তু এইভাবে তো জিনিসটা হবে না। একজন বাবা মা যদি প্র্যাকটিক্যাল জায়গাটা না বোঝেন, আমি ডাক্তার হিসেবে কি করতে পারি? একজন থেরাপিস্টের কাছে পাঠিয়ে সলিউশন হচ্ছে না, একজন বাবা মা নিজে জিনিসটা বোঝেন না, তাহলে আমি বা আমরা যদি তাদের বুঝিয়ে না দিই প্রবলেম সলিউশন হবে না। তাহলে প্রবলেম সলভ করতে গেলে একটা জিনিস বুঝতে পারলাম যে বাবা মার রোল গুরুত্বপূর্ণ, কিন্তু চারিদিকে যেভাবে কাজ করা হচ্ছে বাবা মার রোলে অ্যাডিকুয়েটলি কিন্তু ফোকাস করা হচ্ছে না। তার মানে এখানে একটা প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জ রয়েছে। শুধু তাই না, আমি যদি একটা বাচ্চার কথা বলি, একটা বাচ্চা শুধু ডায়াগনোসিস না, বাচ্চার কোথাও একটা আটকেছে। দেখুন, ডেভেলপমেন্ট না একটা সিকোয়েন্সে চলে, প্রথমে একটা জিনিস, তারপর একটা জিনিস, তারপর একটা জিনিস, ধাপে ধাপে যায়। একটা বাচ্চা যার ঘাড় শক্ত হয়নি সে বসতে শিখবে না, যে বসতে শেখেনি সে দাঁড়াতে শিখবে না, যে দাঁড়াতে শেখেনি সে হাঁটতে পারবে না, দৌড়তে পারবে না। এটা ডেভেলপমেন্টের নিয়ম। ডেভেলপমেন্ট একটা সিকোয়েন্স মেনে চলে, একটা ফ্লোতে চলে। তাহলে এই ফ্লোতে কোথাও যদি আটকে যায় পরের জিনিসটা হবে না। তাহলে যদি ডেভেলপমেন্টে কোথাও আটকে থাকে, আমরা যদি কোথায় আটকেছে ওটাকে পার্টিকুলারলি না খুঁজে বের করে যে কোনোভাবে অ্যাড্রেস করি, হবে না। জেনারেলি যখন প্রফেশনালরা কাজ করেন সেখানে একটু দেখতে পাই যে প্রত্যেকে না আলাদা আলাদা সেগমেন্ট বেছে নিয়েছে। আমি পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, তাহলে আমার কাজ হচ্ছে ডায়াগনোসিস পর্যন্ত যাওয়া, বাকিটা কি আমি বুঝি না, আমার কাজ হচ্ছে থেরাপিস্টকে পাঠিয়ে দেবো, সে যা করবে। থেরাপিস্ট কি করছে না সেটা আমি জানি না, আমার কাজ হচ্ছে অকুপেশনাল থেরাপিস্টের কাছে পাঠানো, স্পিচ থেরাপিস্টের কাছে পাঠানো। এটা কি জিনিস? তাহলে আমার প্রথম কাজ করতে গিয়ে বুঝলাম যে কোথাও একটা গন্ডগোল আছে, এইভাবে হবে না। ধরুন একজন অকুপেশনাল থেরাপিস্ট কাজ করছে, আমি তাদের ক্রিটিসাইজ করে বলছি না, আমি বলছি যে একটা প্র্যাকটিক্যাল গ্যাপ। একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে অন্য থেরাপিস্টের কাছে ঠিক কোন সময় যাবেন, কি পেতে চাইছেন, আপনার কাছে কি সেই ক্ল্যারিটি আছে? যদি সেই ক্ল্যারিটি না থাকে তাহলে সমস্যা। আমি অকুপেশনাল থেরাপিস্টের কাছে গেলাম, আপনি ভাবুন এই অকুপেশনাল থেরাপিস্ট টার্ম বা একটা স্পিচ থেরাপিস্ট টার্ম, এগুলোর মানে হয় না। আমি যদি আপনাকে বলি যে অ্যালোপ্যাথিক মেডিসিন হচ্ছে সলিউশন, কথাটার কোনো মানে হয় না। কোন সমস্যার জন্য কোন মেডিসিন দিচ্ছি, দাঁড়ান, শুধু তাই না, কোন সময় দিচ্ছি, কবার দিচ্ছি, কত ডোজে দিচ্ছি, দিলে কি হচ্ছে, হলে উন্নতি, না হলে কি করব, এটা পুরো প্রসেস রয়েছে। কিন্তু এই প্রসেস কোথায়? জিনিসটা হচ্ছে প্যারেন্ট এলো, ডায়াগনোসিস করা হলো, থেরাপিস্টের কাছে পাঠানো হলো, কি হলো না হলো কেউ জানে না। একটা বিজ্ঞের মতো বলা হচ্ছে যে ওরকম ভাবে কি বলা যায়, সময় লাগবে। তা কতদিন লাগবে না সেটা জানি না।
এক্ষেত্রে একজন এক্সপার্ট ডিফাইন্ড হচ্ছেন যে সে কি ট্রেন্ড হয়েছেন এবং প্র্যাকটিক্যালি যদি ট্রেনিং বলি, সে কিসে ট্রেন্ড হয়েছে, সে একটা পার্টিকুলার টেকনিকে ট্রেন্ড হয়েছে। একজন প্যারেন্ট তো টেকনিক চায়নি, ওই বাচ্চার জন্য কোন টেকনিক লাগবে না এটা তো স্পেসিফাইড হয়নি। টেকনিক কি আগে আসে? আগে আসবে যে কোথায় পৌঁছতে চাইছে। দেখুন, আপনি যেখানে থাকুন, কোথাও একটা দাঁড়িয়ে আছেন, কোথাও একটা যেতে চান, তার মানে মাঝখানে একটা ভেহিকেল লাগবে, আপনি সেটায় পৌঁছবেন, কিন্তু তার আগে লাগবে গন্তব্যটা স্পেসিফাই করা। যদি একজন বাবা মাকে বলা হয় যে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, সে বলবে যে আমার বাচ্চা কথা বলছে না, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। একজন ডাক্তার যখন এক্ষেত্রে আসবে, সে লম্বা হিস্ট্রি নেবে যে জন্মের সময় কি হয়েছিল, তারপর কি। খুব ভালো কথা, এগুলো দরকার, কিন্তু কোথায় যাবেন, কতদিনে যাবেন, না সেটা এলো না। একজন থেরাপিস্টের কাছে গেলেন, কোথায় যাবেন, কতদিনে যাবেন, সেটা এলো না। তাহলে সেখানে আমাকে আগে নিজেকে প্রশ্ন করতে হয়েছে যে আমি কি এটা জানি? উত্তর হচ্ছে সিস্টেমে কেউ জানে না। তাহলে আমি যতক্ষণ না এটাকে ক্লিয়ার করছি, ওই যে আমি আপনার ওই যে আমি বললাম যে আমার স্বপ্ন যে আমি আপনাকে রেজাল্টস বেচবো, তাহলে রেজাল্টসের জন্য ওটা তো আমার লাগবে, কিন্তু ওটা তো আমার কাছে নেই। তাহলে সেই অনুযায়ী আমাকে আমার শেখা, আমার জানা নতুনভাবে পাল্টাতে শুরু করতে হলো। এবং সেখানে এটুকু বুঝলাম যে আগে আমাকে কংক্রিটলি টাইমের সাপেক্ষে রেজাল্টস ডিফাইন করতে হবে। কিন্তু এক্ষেত্রে আরেকটা প্রবলেম এলো, যখন আমি রেজাল্টস ডিফাইন করতে চাইছি, এই যে পুরো রাস্তাটা, তাহলে কোনটার পর কোনটা আসে আমি যদি সেটা না জানি, একটা স্টেশন, তারপরে একটা স্টেশন, তারপর একটা স্টেশন, তাহলে এক্ষেত্রে একটা সিকোয়েন্স আছে। আমি যদি এক নম্বরের পর তিন নম্বরে যাই আর তারপর দুই নম্বরে যাই, তার মানে কিন্তু আমি পিছিয়ে এলাম, আমি যে ডাইরেকশনে যাচ্ছিলাম উল্টো পেছোচ্ছি। আমি যদি বলি যে এক থেকে তো দুয়ে গেছি, দাঁড়ান আমি তিন হয়ে এসেছি, তার মানে আমি উল্টো ডাইরেকশনে আছি। এই আন্ডারস্ট্যান্ডিংটা আমি পুরো প্রফেশনে ল্যাকিং দেখতে পাই। তাহলে আমাকে পুরো সিকোয়েন্সটা বুঝতে হবে এবং কোথাও এই সিকোয়েন্স প্রপারলি ডিফাইন করা নেই, আছে গোদাভাবে, কিন্তু এগোতে গেলে আমাকে কি মনিটর করতে হবে ক্লিয়ার করা নেই। তার মানে এই পুরো জায়গায় আলাদা আলাদা ডোমেন কিভাবে অ্যাসোসিয়েটেড, পুরো জিনিসটাকে ডিফাইন করা এবং একজন প্যারেন্ট কিভাবে বুঝে নেবেন। দেখুন, একজন প্রফেশনাল না হয়ে বুঝে নেবেন, কিন্তু একজন প্যারেন্ট সে তো কিছুই জানে না, এমনকি তার ধারণাই ক্লিয়ার নেই। একজন প্যারেন্ট যখন আমাদের কাছে আসছে, সে ডাইরেক্ট রেজাল্ট চাইছে, কিন্তু রেজাল্ট কিরকম? সে বলছে, ধরা যাক আমি বাংলাদেশে রয়েছি, আমি বলছি ভারতে যাব। দাঁড়ান, ভারত বলে কোনো জায়গা নেই। সে যদি ফ্লাইটে আসে তাহলে ভারত বলে কোনো এয়ারপোর্ট নেই, তাহলে তাকে নামতে হবে, আগে জানতে হবে কোথায় যাচ্ছি, কলকাতা না ব্যাঙ্গালোর। তাহলে কলকাতায় যে এয়ারপোর্ট তাকে কিন্তু সেটা স্পেসিফাই করতে হবে। তাহলে সে যদি বলে ভারতে যাব, কথাটা মানে হয় না। বাংলাদেশ থেকে আসছে, তাকে জানতে হবে এখানেই যাচ্ছি। একইভাবে আমাদের প্যারেন্টস জেনারেলি বলবে কথা শিখুক। কারণ কথা শেখা কাকে বলে?
যদি আপনি সেটাকে ডিফাইন না করেন তাহলে তো হবে না। যারা থেরাপিস্ট তারা ডিফাইন করবেন যে মুখে আওয়াজ করতে পারলেই সেটা কিন্তু কথা, তাহলে এই কথা তো আপনি চাইছিলেন না। সুতরাং একজন বাবা মা জানে না তার স্পেসিফিক্স। মজার কথা হচ্ছে একজন প্রফেশনালও জানে না। একজন প্রফেশনাল কি জানে? যে এটুকু আমার জোন, তার বাইরে কি হলো আমি জানি না, সে কোথায় গেল না হলো, কোথায় গেল না গেল, রেজাল্ট পেলো না পেলো, তার কিন্তু বদারেশন নেই। এক্ষেত্রে একটা প্র্যাকটিক্যাল গ্যাপ আমি দেখি। সুতরাং আমি এতটা লম্বা ইন্ট্রোডাকশন আপনাকে দিলাম কারণ আইএনডি কেন এলো আমি যদি আপনাকে এই গল্পটা না বলি আপনাকে অ্যাকচুয়াল জিনিস বলা যাবে না। তাহলে লোকের কাছে ক্ল্যারিটি নেই, এই ক্ল্যারিটি মজার কথা আছে আমার কাছেও নেই। তাহলে এই ক্ল্যারিটি ছাড়া আমি রেজাল্টস দিতে পারবো না। আমি ফোকাস করলাম যে বাবা মাকে কিভাবে রেজাল্টস দেবো। যদি রেজাল্টস দিতে চাই তার মানে নিজের ক্ষেত্রে এই ক্ল্যারিটি তৈরি করা নতুন একটা জার্নি। এবং সেক্ষেত্রে যখন আইএনডি শুরু হলো, যখন আমার কাছে অল্প কিছু থেরাপিস্টদের নিয়ে কাজ শুরু করলাম, সেখানে কতগুলো প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জ দেখলাম। দেখলাম যে তারা একটা পার্টিকুলার ভাবে ভাবে, ভাবনাটা না একটা প্রচণ্ডভাবে লিমিটেড, এবং সেটাকে যে আমি ক্রস করব, আমি বেটার কিছু দেব আমার কাছে নেই, কারণ আমি তো তার লেভেলে পৌঁছয়নি। তাহলে আমাকে তার লেভেলে পৌঁছতে হবে, সেটাকে ক্রস করতে হবে, তবে না আমি তাকে রাস্তা দেখাতে পারবো। এবং সেখানে আস্তে আস্তে টিম বদলাতে থাকলো, নতুন লোক আসতে থাকলো, আমরা জানতে পারলাম, এবং আস্তে আস্তে কিন্তু আমরা বেটার লোক পেতে থাকলাম, এবং সেখানে নতুনভাবে আমরা পুরো জিনিসটা গোছাতে থাকলাম। আমাদের প্রথম থেকেই ফোকাস ছিল যে বাবা মাকে কিভাবে এম্পাওয়ার করব। আমরা একটা সময় যেটায় গেলাম সেটা হচ্ছে এবিএ বা অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস, এবং ক্যাটাগরিক্যালি সেটা সুপিরিয়র। সেখানে বাবা মাদের নিয়ে একটা সিস্টেমেটিক্যালি কাজ করা হয়, ডেটা মনিটরিং রয়েছে। কিন্তু ডেটা মনিটরিংয়েও আমরা প্র্যাকটিক্যাল কতগুলো চ্যালেঞ্জ ফেস করলাম। সেখানে কিন্তু বাবা মা কিভাবে ভাবছে বা বাচ্চা কিভাবে ভাবছে এই জায়গাটা প্রপারলি কভার্ড হয়নি। তার মানে আমি গ্রাউন্ড রিয়ালিটি থেকে তবুও সরে, তার মানে আমি বারবার যেটা হাইলাইট করছি, একজন প্রফেশনাল যখন কাজ করছে তাকে গ্রাউন্ড রিয়ালিটিতে দাঁড়াতে হবে। একজন বাবা মা কোথায় দাঁড়িয়ে আছে, আমি যদি সেখানে না পৌঁছতে পারি, আমি উঁচু পেডেস্টালের উপর দাঁড়িয়ে রয়েছি, সেখান থেকে আমি উপর থেকে বলছি এই এটা ঠিক এটা ঠিক না, ডাজ not work. কারণ সে প্র্যাকটিক্যালি কি চ্যালেঞ্জ ফেস করছে, আমি যদি সেখানে না যাই হবে না। বাবা মা এক লেভেলে, বাচ্চা সে তো একটা চ্যালেঞ্জ ফেস করছে, সে পারছে না। এই অবস্থায় বাবা মা তার উপর চাপাতে ব্যস্ত, আমার এটা চাই, কিভাবে তুমি দেবে আমি জানি না, আমার এটা চাই, লে হালুয়া, এটা কি জিনিস? তার মানে চারিদিকে আমি পরপর গন্ডগোল দেখছি এবং উত্তর আমি জানি না।
এই উত্তর খুঁজতে খুঁজতে অ্যাকচুয়ালি তৈরি হলো আইএনডি, যেখানে আমরা বুঝলাম যে পুরো অ্যাপ্রোচটা পাল্টাতে হবে। এই অ্যাপ্রোচটা পাল্টাতে আমাদের সময় লাগে। আমরা দু হাজার কুড়িতে শুরু করি, আজ দু হাজার পঁচিশ, এতটা সময় আমাদের পুরো প্রসেসটা গুছিয়ে আনতে সময় লাগে। সুতরাং আইএনডিতে আমরা আজ যেভাবে কাজ করছি, আইএনডি যেভাবে তৈরি হয়েছে তার ডাইনামিক্স বাকি থেরাপি সেন্টার বাকি যেভাবে কাজ করে তার থেকে আলাদা। তারা যে প্রবলেম নিয়ে কাজ করেছে, আমরা যে প্রবলেম নিয়ে কাজ করেছি আলাদা, একই সিনারিওতে কাজ করছি, কিন্তু তারা কি জানে আমার কাজ Speech Therapy, আমি Speech Therapy. তারা কি জানে আমার কাজ স্পেশাল এডুকেটর, আমি সে অনুযায়ী কাজ করি। আমার কাজ অকুপেশনাল থেরাপিস্ট, সেইভাবে কাজ করি। আমি পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, আমি এইভাবে কাজ করি। আমি সাইকিয়াট্রিস্ট, আমি এইভাবে কাজ করি। আমি পেডিয়াট্রিশিয়ান, আমি এইভাবে কাজ করি, ব্লা ব্লা ব্লা। দাঁড়ান, এগুলো প্রত্যেকটা আলাদা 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 ভাগ এবং এগুলোর মধ্যে কোনো কানেকশন নেই যে এখান থেকে এই হলে ওখানে যাবে। এটা কি হচ্ছে? একজন প্যারেন্ট তাহলে কমপ্লিট সলিউশন কিভাবে পাবেন? এবং যদি কমপ্লিট সলিউশন বলি, ধরা যাক একটা বাচ্চা তার let's say potty training হয়নি। দাঁড়ান, পটি ট্রেনিং তো ফার্স্ট জিনিস না, তার আগে কিছু আছে। বাচ্চা কথা বলছে না, দাঁড়ান, তার আগে তো কিছু আছে, সেগুলো কি রেডি করা হয়েছে? স্পিচ নেই, শুরু হয়ে গেল Speech Therapy. দাঁড়ান, এর স্পিচের প্রি রিকুইজিটস কি আছে? তাহলে আমায় সেটাই যেতে হবে। যখন আমি স্পিচের প্রি রিকুইজিট বলছি, নতুন একটা চ্যাপ্টার খুলে গেল, বাচ্চা তো মনে দিচ্ছে না, বাচ্চা কিভাবে শিখবে? একবার ভাবুন যে যে কোনো একটা বাচ্চা কিভাবে শেখে। প্রথমে সে গিয়ে মানুষের সাথে কানেক্ট করে এবং তারপর সে রেসপন্ড করে, সে কথা বলে। তাহলে এই কানেকশনটা রয়েছে তো। নতুন একটা চ্যাপ্টার আমার কাছে খুললো যে কানেকশন, এবং চারিদিকে আমি দেখলাম এই হিউম্যান টু হিউম্যান কানেকশন, যেখানে অ্যাকচুয়ালি অটিজমের প্রবলেম, এডিএইচডিতে প্রবলেম, সেই জায়গাটা নিয়ে কেউ কাজ করছে না এবং কাজ করছে না, রেজাল্টস নেই। প্র্যাকটিক্যালি এই পুরো জিনিসটা আস্তে আস্তে তৈরি করতে করতে আইএনডির জন্ম। সুতরাং লম্বা একটা উত্তর দিলাম, কিন্তু এতটা না বললে হয়তো হতো না।